আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আজকে একটি ব্লগ নিয়ে আসলাম। আর আজকের ব্লগে থাকছে কক্সবাজার ইনানিতে একটা বিদেশি স্টাইলের রিসোর্ট। আর এই রিসোর্টটায় কে কে গিয়েছেন আর যারা এই রিসোর্টের ঠিকানা জানেন তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো এই রিসোর্টে বিশাল বিশাল ডিসকাউন্ট চলতেছে রমজান মাসে, কিন্তু এখন তো রমজান মাস নেই, এখন যদি যেতে চান তাহলে আর ডিসকাউন্টটা পাবেন না। আর এটা হচ্ছে দুইশো পাঁচ নাম্বার রুম, আর এই দুইশো পাঁচ নাম্বার রুমই হচ্ছে আমি নিয়েছিলাম। তো যাই হোক, আমি ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম, কারণ এই ব্লগে থাকছে দারুণ আকর্ষণীয় জিনিস দেখার মতো। তো ফার্স্টে আমি দরজাটা খুললাম, গেটটা খুলে ভিতরে আসলাম। এবার পুরো লোকটা আমি দেখাবো, এই রুমে কি কি আছে সেটাই আমি দেখাবো। তো ফার্স্টে হচ্ছে আমি দেখালাম এই যে খাটটা, আর খাটটা আমার ভালো লাগছে দেখে। আর দেখো মানে বসলে পরে একদম ফোমটাই হয়ে যাচ্ছে, পুরোই একদম মনে হচ্ছে আমি বিদেশে চলে এসেছি, বিদেশে কোনো নামি দামি হোটেলে আছি। না, আমি বিদেশের কোনো নামি দামি হোটেলে না, আমি বাংলাদেশের মতোই হচ্ছে নামি দামি এক হোটেলে আছি। আর সবচাইতে বড় কথা, আমাদের বাংলাদেশে কিন্তু অনেক কিছু দেখার আছে যদি আমরা চাই। তো আমি একটু আরামায়েশ করে বসছিলাম, একটু ফিল নিচ্ছিলাম যে আসলে এভাবে খাটে বসে কেমন লাগে। আর একটা জুতো দিয়েছে, দেখতে পারছো? আর খাটের দুই সাইডে কিন্তু ল্যাম্পও আছে, স্ট্যান্ড ফ্যান আছে, স্লিং ফ্যান আছে, আর এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান। তো আমি সবই দেখাচ্ছি, একটু ওয়েট। এপাশে সোফা আছে, আর খাটের দুপাশে দুটো বক্স, বক্সের সাথে ল্যাম্প, আর আছে টেলিফোন, আর তিনটা কুশন হচ্ছে। আর এই সাইডে যা আছে এখানে রাখার মতো হচ্ছে ব্যাগটা একটা টেবিলের মতো রাখা, এখানে টিস্যু, রিমোট, এসি, প্লাস হচ্ছে টিভি। আর এখানে আছে দেখো আমাদের হোটেলের পাসওয়ার্ডটা। আর এখানে কি কি নষ্ট করলে কি কি টাকা দিতে হবে, আর কি কি পাবো রুমে, আর আমাদের এই প্যাকেজের সাথে কি আছে সেটাই। আর এখানে দেখো দুই বোতল পানি, দুইটা চা কাপ, আর এখানে আছে দুইটা কফি, আর কফি বানানোর জন্য হচ্ছে ফ্লাক্সও আছে, দারুণ। আর এখানে দেখো অলমেটগুলোও কিন্তু দারুণ দেখতে, দারুণ। তো আরও কি আছে একটু দেখে নিয়ে, এসিটা তো দেখতেই পেলে, আর রুমের লাইটিংগুলো অনেক সুন্দর। আর সবচাইতে বড় কথা হয়েছে আমার এত ভালো লেগেছে, যে এখানে পর্দাগুলো দেখে, আমার অ্যাশ কালারের পর্দাগুলো দেখে খুবই ভালো লেগেছে। আর আমি চিন্তা করেছি আমার বাসায় গিয়ে আমি অ্যাশ কালারের পর্দা কিনবো। আর টু পার্টের নিচেটা হচ্ছে হোয়াইট। আর এই সাইডটা দেখতে পাচ্ছ জানালায় কোনো গ্রিল দেওয়া হয়নি, পুরোই বিদেশি স্টাইলের। আর পর্দা সরালে পরে বাইরে বাগান দেখতে খুবই ভালো লাগছিল। আর এখানে হচ্ছে আলমারি, আলমারি হচ্ছে তিন পার্টের, আমি খুলে খুলে দেখাচ্ছি। আর এটা হচ্ছে লকার, এখানে এই লকারে টাকা পয়সা গয়না যা দামি দামি জিনিস রাখতে পারেন। আর এটা হচ্ছে লক, আপনি মন মতো করে আপনি লক দিবেন, তাহলে তো আর কেউ জানতে পারবে না, আর কেউ চুরি করতেও পারবে না অ্যাক্সিডেন্টলি। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে হচ্ছে তোয়ালা আছে, মাথা মোছার, হাত মুখ ধোয়ার একটা, আর একটা পরে থাকার মতো। তো এখানে আছে শ্যাম্পু, আর আছে ব্রাশ, পেস্ট, আর হচ্ছে সাবান। তো এগুলো তো এখানে হচ্ছে দুই রকমের আছে, লিকুইডও আছে এবং সাবান নর্মাল আছে, সব বাইরে থেকে আনা, এগুলো কিন্তু দেশি কোনো ভাবে ই করা না, সাবান শ্যাম্পুগুলো। আর দেখো এখানে শাওয়ারটা গ্লাস দিয়ে করে রেখেছে। এই যে দেখো, আমার কাছে খুবই ভালো লাগছে। আর সত্যি কথা বলতে আমি এরকম একটা হোটেলে এই জীবনে প্রথম থাকছি আর প্রথম ফিল নিচ্ছি, যেটা আমার বলতে লজ্জাও করেনি, কারণ বাস্তব তো বাস্তবই। আমার জীবনে প্রথম আমি এমন একটা হোটেলে এসেছি, আর খুব ভালো লেগেছে। আর শাওয়ারটা দেখো, দেখাচ্ছি তোমাদের সব কিছু করে, এরকম গ্লাসের ভিতর, উফ! আর এটার ভিতরে যদি বাথটাব হইতো তাহলে আরও জমে যেত, তাই না? আর এই সাইডে দেখো আয়না, চুল শুকানোর হচ্ছে হেয়ার মেশিনটাও আছে, সব কিছু আছে সব এটার ভিতরে। আর আমি ভালো করে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছিলাম। আর এখন হচ্ছে পুরো লুকটা।